ধরো একদিন ঘুম থেকে উঠে দেখলে তোমার পাশে কেউ নেই, না বন্ধু, না পরিবার, না ভালোবাসার মানুষ, সবাই কোথাও হারিয়ে গেছে। তখন কেমন লাগবে? ভয় লাগবে, একাকিত্বে ভেঙে পড়বে, নাকি তুমি দাঁড়িয়ে বলবে, আজ থেকে আমি নিজেকেই আমার সবচেয়ে বড় শক্তি বানাবো? তুমি এখন একা, এর একটা কারণ আছে। তুমি হয়তো এমন কিছু স্বপ্ন দেখো যা তোমার বন্ধুরা বোঝে না। তুমি হয়তো এমন কিছু ভাবো যা পরিবারে কেউ কল্পনাও করে না। তাই ধীরে ধীরে সবাই তোমাকে ভুলে যেতে শুরু করেছে। তবে এটা দুর্বলতা নয়, এটা তোমার শক্তির প্রস্তুতি পর্ব। কারণ ইতিহাস বলে, যারা একা থাকে তারাই একদিন লাখো মানুষের অনুপ্রেরণা হয়ে ওঠে। আত্মবিশ্বাস মানে বড় কিছু বলে ফেলা না। আত্মবিশ্বাস মানে হলো ভেতরে ভেতরে জানো তুমি পারবে। এটা তৈরি হয় না রাতারাতি, এটা তৈরি হয় বারবার হেরে গিয়ে আবার দাঁড়ানোর মধ্যে, রাত জেগে পড়ার মধ্যে, না পারলেও চেষ্টা করে যাওয়ার মধ্যে, অন্যের প্রশংসা না পেয়ে সাবাস বলার মধ্যে। একটা ঘটনা শোনো। ক্লাসে এক ছেলেকে সবাই মূর্খ বলতো। সে একটা প্রশ্নের উত্তর দিতে পারেনি। শিক্ষক পর্যন্ত বলেছিল, তুই কোনোদিনও কিছু করতে পারবি না। আর সেই ছেলেটি এমআইটিতে পড়ে। কিভাবে সম্ভব হলো? কারণ সেই দিন সে ঠিক করেছিল, আমি নিজেকে বিশ্বাস করব, বাকিদের নয়। তুমি প্রতিদিন কতজনকে বুঝতে চাও? বন্ধু কাঁদছে, পাশে থাকো। প্রেমিকা রাগ করেছে, বোঝাও। বাবা মার কথা শুনো, মেনে চলো। কিন্তু নিজের কথা, নিজের ভেতরে চিৎকার কখনো শুনেছ শেষবার? তুমি কি জানো তুমি কিসে ভালো? তুমি কি জানো তুমি কিসে কষ্ট পাও? না, জানো না, কারণ তুমি আজও নিজেকে সময় দাও না। আজ থেকেই শুরু করো। প্রতিদিন একটা কথা নিজের কানে বলো, আমি পারবো, কারণ আমি নিজের পাশে আছি। তুমি পোস্ট করো, কেউ লাইক করে না। তুমি রেজাল্ট পাও, কেউ অভিনন্দন দেয় না। তুমি কষ্ট পাও, কেউ পাশে থাকে না। তাতে কি কিছু এসে যায়? না ভাই, কিছু না। তুমি জন্মেছ একা, মরবে একা, তাই পথটাও একা হেঁটে শেখো। একটা ছেলে তিনবার পরীক্ষায় ফেল করেছিল। সে কাউকে বলেনি, কাউকে দেখায়নি, শুধু নিজেকে বলেছিল শেষবার হাল ছাড়ব না। পরে সে বাংলাদেশ সিভিল সার্ভিসে প্রথম হয়। কারো দরকার হয়নি, সে শুধু নিজেকে দরকার মনে করেছিল। তুমি কার জন্য এত পরিশ্রম করছো? বন্ধুর স্বপ্ন পূরণ করতে, প্রেমিকার প্রমাণ দিতে, নাকি মায়ের চোখে শান্তি ফিরিয়ে দিতে? সব ভুলে যাও এক মুহূর্তের জন্য। এইবার শুধু নিজের কথা ভাবো। তুমি লড়ছো সেই ছেলেটার জন্য যে ক্লাসে চুপ করে বসে থাকতো, যে রাত জেগে পড়তো কেউ জানতো না, যে কাঁদতো কেউ দেখতো না। তুমি লড়ছো নিজের জন্য, কারণ তুমি জানো তুমি এর চেয়ে অনেক বেশি কিছু করতে পারো। প্রতিদিন একটা কঠিন কাজ করো যেটা করতে তোমার ভয় লাগে। একা সময় কাটাও, নিজের চিন্তা শোনো, শরীরের যত্ন নাও। ফিজিক্যাল স্ট্রং, মেন্টালি স্ট্রং, দিনে পাঁচ মিনিট জার্নাল শেখো। নিজের কথা বিশ্বাস করো, অন্যের মন্তব্য নয়। তুমি যদি নিজের পাশে থাকো, তাহলে এই পৃথিবীতে এমন কেউ নেই যে তোমাকে থামাতে পারে। স্মরণে রাখো, সফল মানুষরা প্রথমে একা হাঁটে, তারপর সবাই তাদের অনুসরণ করে। এই ভিডিওটি যদি তোমার আত্মবিশ্বাস একটুও বাড়িয়ে থাকে, তাহলে একটা লাইক করে দিও। কমেন্টে লিখে জানাও, আমি নিজেকে বিশ্বাস করি। মনে রেখো, তুমি একা নও।